হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ইসমি Srabon Ahmed Hira। আশা করি সবাই খুব ভালো আছেন। তো অলরেডি আজকে দুপুরবেলায় বের হয়ে যাচ্ছি, কারণ রোহিতপুর উদ্দেশ্য, কারণ এখনো জুয়েল মূলত রোহিতপুর যায় না। তো that's why বের হয়ে গেলাম জুয়েলকে নিয়ে।
আমার কাছে আসলে সবচেয়ে সুন্দর রাস্তা মনে হয় এইটা। মানে যে এক মিনিট রাইড করা যায় পুরা গাছের মাঝখানে।
করা লাগতেছে আসো তো মামা।
তো অ্যাট লাস্ট চলে আসছি রোহিতপুর। তো রোহিতপুর এখানে আসার একটা মাত্র দাঁড়ানোর দুইটা রিজন ছিল। একটা ছিল হইলো আপনার মানে একটু গরম লাগতেছিল, এই জন্য আর কি ঠান্ডা নিতেছিল জুয়েলে। আর এখানে বাচ্চাদের যে ফুটবল খেলার স্টাইল দেখতেছি বা ওদের দুষ্টাইম করতেছে, আসলে আমাদের শৈশবকালের স্মৃতিগুলো মনে পড়ছে। তো ভাবলাম যে না, ওদের সাথে যে একটু ফাইজলামি করে আসি, আর এই জন্য মূলত দাঁড়ানো, আর এর বেশি কিচ্ছুই না। তো আসলে প্লেসটা খুবই সুন্দর, একটা ভাল লাগতেছে।
মার মার। মা। আজান দাও, এটা কি দিব? আমি বলছি যা। ও ভাই, মেসি মেসি মেসি। ও ভাই, ডরাইছি ভাই, ডরাইছি গা। আগাম একটু কাটাইছো।
এই ছোট বলা আনলে পারবি তুই।
Just kidding, man.
একটু কাটাম তোর।
থাকো ভাই, আল্লাহ হাফেজ।
কি রে, এতটুকু খেলে হাঁপাইতাছস?
আসলে ওরকম খেলতে পারি না বুঝছস, আর অনেকদিন ধরে তো খেলি না,
হ্যাঁ, শরীর বাইরে গেছে।
পুরা খানদানি বেড়ে গেছে অলরেডি।
হ্যাঁ, তারপর গরু গোস্ত খাইছিস না ঈদে?
বাট একটু খেললে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। মন চেয়েছে জানেন কোনো সুইমিং পুল বা অথবা কোনো নদীর ভিতরে যদি পাইতাম এখন ইনস্ট্যান্ট, সত্যি ভাই কোনো দিকে তাকাইতাম না, মানে স্ট্রেট ফরওয়ার্ড দৌড় দিয়ে ওখানে লাফ দিতাম। মানে এত লেভেলে গরম লাগতেছে, যেমন ওরকম টায়ার্ড লাগতেছে। আচ্ছা বাই the এখানে সামনে একটা মনে হয় সুন্দর একটা জায়গা আছে, ওনাকে কইলো যে এখানে একটু বিল মিল ওই সাইডে যা বসি, একটু একটা ছায়ের ভিতরে বসে একটু আড্ডা দিই।
চলো, Let's go.
Let's go.
এটার জন্য কি তোরা কি সেনাবাহিনী কি ধরে না?
আল্লাহ বাঁচাইছে, আমি কোনো এক্সজস্ট লাগে না, বাট আমার এক্সজস্ট আমার খুব ভালো লাগে। মূলত কোন এক্সজস্ট গুলো যেগুলো হলো বুম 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 বুম। কিন্তু ভাই দেশের যে একটা পরিস্থিতি আর সেনাবাহিনী যে লেভেলে পেদায়, কানে ধরছি লাইক, বাট কিন্তু আমার বাইকে কিন্তু হিউজ সাউন্ড, তাই না?
ধরতে পারলে ট্যাটু বানায় দিব। হ্যাঁ, অনেক সাউন্ড, অনেক।
ওটার কারণ কি যে মানে রেগুলার মূলত জিক্সার এসএফ এর বা জিক্সার মনোটনের একটা পাইপ কাটে পট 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 সাউন্ড লেগা, বাট আমার সাউন্ড একটু বেশি ভালো লাগে তো তাই মানে দুইটাই কাটা ফেলছি, এই জন্য এত লেভেল সাউন্ড। বাট মাঝখানে আমি মানে 300 ফিটে সেনাবাহিনী একবার চেকপোস্টে আমি আটকা পড়ে গেছিলাম, তখন আর কি ভাই আল্লাহ বাঁচাইছে। আমার মূলত স্টকের যে মানে এটা আছে সাইলেন্সারটা, এটার জন্য মূলত আমার ছাইড়া দিচ্ছে। যদি ভাই এক্সজস্ট থাকতো আমি দেখছিলাম ভাই মানে পুরা দৌড়া বাইরে, কারণ ভাই আমি চাই না আমার পাশা পুষা লাল হয়ে যায়।
বাইরে মানে পাসা উসা লাল।
বাট হিউজ সাউন্ড কিন্তু মামা, যখন আমি মানে হায়াতে টানি দেখছিস তো একটু পরেই,
হ্যাঁ হ্যাঁ, অনেক সাউন্ড।
কিন্তু আমি একটু একটা জিনিস না ব্যাট বাস আছি বুঝছস, আমার ব্রেক লিভারটা কি কই ব্রেক প্যাডটা, ব্রেক প্যাডটা মূলত খায় গেছে, ওটা জন্য একটু রিস্ক, এর বেশি কিচ্ছুই না।
কি? হুম,
আর কয়েকদিন আগে বলছিলাম সবাই যে আমার বাইকে একটা সমস্যা ছিল যে পিছের নিয়ে, ওটা মূলত আমার যে ছোট স্পকেট ওটা মূলত ক্ষয় গেছে, তাই এখন ওটা সাউন্ড আসতেছে, বাট ওই সাউন্ড ওরকম ফ্যাক্ট না। বাট যতবার একবার যেহেতু মাথায় পোক ঢুকছে এই জন্য একটু একটু ব্যাট বাস লাগতেছে। যাই হোক মামা, জায়গাটা কেমন এটা ক, আর তো আর একটু দেখাই
জায়গাটা খুবই সুন্দর,
কেমন মামা জায়গাটা।
জায়গাটা খুবই সুন্দর, বাতাস আছে। আজকে ওয়েদারটা ওরকম অনেক সুন্দর, মেঘলা আছে, রোদ আছে হালকা, অত গরম নাই।
হ্যাঁ ওয়েদারটা কিন্তু পুরা
যাই হোক, সব মিলে হ্যাঁ, সচরাচর কালকেও যেমন কি গরমটা পড়ছে ভাবছে, আজকে কিন্তু সকালে বৃষ্টি হয়েছে।
সচরাচর কিন্তু প্রচুর গরম পড়ে, সচরাচর হিউজ লেভেলে গরম পড়ে। হ্যাঁ প্রচুর।
সব মিলে আজকে ওয়েদারটা মানে আমাদের মনের মতো।
সেই সেই মামা। কিন্তু বাই the way guys, যাই বলেন আর না বলেন, মানে কেরানীগঞ্জ আসলে মানে মনে হয় যে ওয়ান কাইন্ড অফ কোনো বরিশাল বা রাজশাহী বা খুলনা কোন একটা গ্রামের একটা পরিবেশে চলে আসছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটা আসলে খুবই যে সে একটা করা মানে পুরাই।
করা করা।
এই বন্ধু, তোমার যে হাসি দিতাছ এটা একটা কিন্তু রহস্য আছে, বুঝছো? যাই হোক বন্ধু কিন্তু আমার বিএ পাস, হ্যাঁ অলরেডি বিএ পাস কমপ্লিট। তো মামার এর জন্য কোনো প্যারাই নাই। তুই কিন্তু লাকি, বুঝছস? কারণ এখনকার জেনারেশনের মায়া মানুষরা অলরেডি মাথায় চুল না থাকলে কয় আমি শাদি করুম না। তো তুই তো অলরেডি বিয়ে কমপ্লিট ভাই।
হ্যাঁ, শাদি করে লাইছি।
তো ভাই দাদা আমার কিন্তু চান্দি চুন্দি ফাঁকা হয়ে যেতেছে।
হ্যাঁ, সবাই বন্ধুদের দোয়া করবেন যে বন্ধু যে আগে আগে বিয়েটা করতে পারে, নাহলে কিন্তু ওই পর্ব পড়ে গেলে মাথার, তারপর আর বিয়ে শাদী করতে পারবো না।
অবশ্য আমি অতি না ঝামেলা পড়ে। যেমন আমার বন্ধুর অবস্থা মাশাল্লাহ খুব ভালো, হালকা একটু চান্দি ফাঁকা হয়েছে। আর এটা কিন্তু বড়লোকের হওয়ার মানে আগের কালে না না আগের কালে মুরব্বীরা কিন্তু দোস্ত কইতো কি জানোস, চান্দি হলে নাকি কোটিপতি হওয়া যায়।
লক্ষণ। হ্যাঁ,
হ্যাঁ বড়লোক হওয়ার
তাক হলো তিন ধরনের, সুখ তাক, দুঃখ তাক, আরেকটা কি আরেকটা আমি ভুলে গেছি।
টুকটাক।
যাই হোক, ওটা পরের ভিডিওতে আমি জানাই দিব যে আরেকটা কি চাই না।
যাই হোক গাইস, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.